আজকের দিনটা ছিল উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। এখন সন্ধে প্রায় ওই সাড়ে ছটার মতন বাজছে। আজকে মামনি আর বাপি বলল তোজোকে নিয়ে একটু বেরোবে, সেজন্য বাইরে আজকে বেশ শিরশিরে ঠান্ডা ছিল। কয়েকদিন ধরেই ব্যাঙ্গালোরে বেশ ভালো ঠান্ডা পড়েছে, সেই জন্য একটা মোটা দেখে সোয়েট শার্ট পরিয়ে দিয়েছিলাম, হুডি টাইপের আর কি, জিন্স, আর তার সাথে একটু মোটাই টুপি নিয়েছিলাম। যদিও হেঁটে হেঁটে যাবে অতটা হয়তো বা হাওয়া লাগবে না, তবুও বাইরে যেরকম ঠান্ডা তাতে ভাবলাম যে সমস্ত কিছু পরে যাওয়াই ভালো, বলা যায় না এই ওয়েদারে কখন হুট করে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। ওই দিকের ফ্ল্যাটে যখন আমরা ছিলাম টু বিএইচকেতে, তখন ঠাকুরের যে জায়গাটা, পুজো মন্দিরটা, সেটা অনেকটা উঁচুতে ওঠানো ছিল। তখন সেই ঠাকুর মন্দিরটা দেখে তোজো ভয় পেত আর ওই বলতো যে সবসময় বন্ধ করে রাখো। আর এইখানে একদম সামনে এত বড় একটা ঠাকুরের ইউনিট করা হয়েছে, কিন্তু সেখানে ঠাকুরগুলো সাজানোও আছে, তবুও তোজোর একটু ভয় লাগে না। সামনে থেকে এসেই সে ঠাকুর প্রণামও করে, আবার ঠাকুরের জিনিসপত্র নেওয়ার কথাও চিন্তা করে। এদিকে মামনি আর বাপি তো বেরিয়ে গেছে, এই জন্য আমি সন্ধেটা দিলাম। এমনিতে মামনি থাকলে মামনি সন্ধে দেয়, আজকে যেহেতু বেরিয়ে গেছে তারপরে সন্ধে দিয়েছি, সেজন্য আমি সন্ধে দিলাম। আর তারপরে একটু টিভি চালিয়েছিলাম, জিগরা বলে যেটা এসেছে নেটফ্লিক্সে মুভিটা, সেটাই দেখছিলাম আমি। কালকে হাফ দেখা হয়েছে, আজকে কিছুটা বাকি ছিল। কালকে যতদূর পর্যন্ত দেখেছিলাম বেশ ইন্টারেস্টিং লাগছিল, তবে শেষ পর্যন্ত বেশ ভালোই লেগেছে। তবে পুরোটা যে রিয়ালিস্টিক সেরকম নয় যে স্টোরিটা, তবে বেশ ইন্টারেস্টিং আর শেষ পর্যন্ত দেখে দেখার একটা ইচ্ছা হয়। তো পুরোটাই আজকে ফিনিশ করেছিলাম, ভালোই লাগলো দেখে। তারপরে তোজো চলেও এসেছিলো, এখানে একটা কি চকলেটের মতো কিনে এনেছে, ওর বাবা একটুখানি মুখে দিয়েছে বলে ওর বাবার মুখ থেকে বার করে খাওয়ার ইচ্ছা ওর, আর ও খেয়েছিল দুটো মতন। এগুলো খুব বেশি খাওয়া তো ভালো নয়, একদম চিনির, একদম চিনি ভর্তি থাকে, তার সাথে কালার থাকে। তো একটুখানি যেহেতু হাতে করে এনেছে ওকে দিলাম। আর তার সাথেই এরোপ্লেনটা এনেছে, মানে হেলিকপ্টার আর কি, সেটাকে আবার গিফট র্যাপ করে এনেছে, কারণ যে কোনো জিনিস গিফট র্যাপ করে দিলে তোজো খুব পছন্দ করে। তোজো বলে নয়, আমার মনে হয় সব বাচ্চারা এরকমভাবেই পছন্দ করে, সেই জন্য একটু র্যাপ করে নিয়ে এসেছিলো, বেশ কিউট মতন দেখতে, একটা পুশ করলে চলে সেরকম টাইপের আর কি হেলিকপ্টারটা। আর এই সন্ধেবেলায় আমাদের এই গলিটা থেকে বেরিয়েই সামনের রাস্তাতে প্রচুর ফ্রেশ শাক বসে, সন্ধেবেলাতেই বসে, সকালে বসে না। সেখান থেকে মেথির শাকও নিয়ে আসা হয়েছে, কালকে মেথির শাক রান্না করা হবে। এখন যেহেতু নতুন হেলিকপ্টার নিয়ে আসা হয়েছে সেজন্য কয়েকদিন তো এটা নিয়ে একটু বিজি থাকবেই। কয়েকদিন বলা ভুল, মানে কিছুক্ষণ আর কি, কারণ এরকম হেলিকপ্টার ওর অলরেডি একটা ছিল অন্য কালারের, এটা হচ্ছে গ্রিন কালারের, ওর একটা ছিল হোয়াইট টাইপের কালারের। আর এখন কিন্তু তোজোর একদম খাওয়া দাওয়া কমপ্লিট, জাস্ট হচ্ছে ওকে ক্রিম টিম মাখিয়ে ড্রেসটা চেঞ্জ করে শোয়াবো। তার আগে পর্যন্ত ডাইনোসর, থার কার, হ্যানা ত্যানা, জুরাসিক পার্ক এই সমস্ত কিছু চলতেই আছে। তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমিও খেতে বসে গিয়েছিলাম। আজকে ডিমের কষা আর ভাত দিয়ে ভাত দিয়েই হয়েছিল আমাদের ডিনার। এরকমভাবে আজকে সন্ধ্যেবেলাটা কাটলো। একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।